আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা গতকালকের মাইলস্টোন স্কুল কলেজে যে গুরুত্বপূর্ণ দুর্ঘটনা ঘটেছে এবং পরিকল্পিত হতে পারে, তার জন্য আমরা অত্যন্ত মর্মাহত এবং গোটা বাংলাদেশ এটাকে ঘিরে বাংলাদেশ নোংরা রাজনীতির কবলে বাংলাদেশ আছে। এজন্য এদেশের মানুষ, এদেশের কত মায়ের বুক খালি হবে বলা যায় না, কত বাবা সন্তান হারা হবে, কত বোন স্বামী হারা হবে, কত বোন ভাই হারা হবে, কত বোনেরা, কত স্ত্রীরা স্বামী হারা হবে, কত স্বামীর স্ত্রী হারা হবে, এটা বলা যায় না। কত মানুষ তাদের ছোট ছোট বাচ্চাদের হারাবে, এটা বলা যায় না। এরপরও বাংলাদেশে মানুষ মারা যাওয়ার পরেও বাংলাদেশে সে মানুষকে নিয়েও নোংরা রাজনীতিতে মেতে উঠে বাংলাদেশের তথাকথিত গণতন্ত্রের ধ্বজাধারী কিছু গণতন্ত্রপ্রেমী মানুষেরা। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আজকে আমরা প্রত্যক্ষ করলাম গোটা বাংলাদেশেই নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কিছুতে তারা দলাদলিতে, প্রতিহিংসা রাজনীতিতে বর্তমানে মাতোয়ারা হয়ে আছে। বিশেষ করে আজকে আমরা লক্ষ্য করলাম যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর মাঝে কিছু অথর্ব উপদেষ্টা আছে, যেমন শিক্ষা উপদেষ্টা, ছাত্রছাত্রীদের প্রাণ নাশার পরে ভালো কোনো ব্রিফিং পর্যন্ত তারা করতে পারে নাই। এবং সবচেয়ে দুঃখজনক এবং পরিতাপের বিষয় হচ্ছে আজকে আমাদের চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে উনি দেশের মানুষের কাছে সহায়তা চেয়েছেন। অথচ আর আশ্চর্য হবেন, ওনার নষ্ট কিছু পশ্চিমা প্রেমী উপদেষ্টা, এরা যৌনকর্মীদেরকে দুই কোটি নয় লক্ষ টাকা অনুদান পর্যন্ত দিয়েছে। কিন্তু এখানে যখন নাকি বিমান বিধ্বস্ত হলো, এখানে জনগণের কাছে, মানুষের কাছে হাত পাততে হয়, টাকা চাইতে হয়, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পর্যন্ত আমাদেরকে দিয়েছে। সম্মানিত দর্শক, এছাড়া আরো কিছু ঘটনা আছে, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের দুর্ধর্ষ সন্ত্রাসী এবং দুরন্ত নরপিশাচ কিছু কিছু মানুষ, এরা আজকে দেখা গেল সচিবালয় ঘেরাও করেছে। ওখানে ওরা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা নৈরাজ্য পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছে। এই সমস্ত কিছুর পেছনে অন্যতম দায়ী হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রফেসর মোহাম্মদ ইউনূস যদি জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং নারী সংস্কার কমিশন যদি গঠন না করতেন, এলজিবিটি থেকে শুরু করে এই নোংরামি যদি উনি না নিয়ে আসতেন, তবে আজকে এত কিছু হতো না। আল্লাহ তাআলা সতর্ক করেছেন, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে প্রফেসর ইউনূসকে ঘুরে দাঁড়ানোর। আল্লাহ কোরআনে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন যে এখনো কি তোমাদের ইমানদারদের সময় হয় নাই যে তারা আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহর স্মরণে তাদের অন্তর ভীত সন্ত্রস্ত হবে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, প্রফেসর ইউনূসকে সতর্ক করা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা সতর্ক বার্তা এটা বলা যায়।
এজন্য এখনো যদি প্রফেসর ইউনূস যদি সতর্ক না হয় এবং তার যে ইসলাম বিরোধী মনোভাব বা চিন্তা চেতনা আছে ওগুলাকে যদি এখনো তার অন্তরে লালন করে, তবে বুঝতে হবে যে প্রফেসর ইউনূসের জন্য কঠিন এবং ভয়াবহ পরিণাম দর্শিত অপেক্ষা করছে। শেখ হাসিনার জন্য যেমন কঠিন অবস্থা ছিল, এর চাইতে ভয়ঙ্কর অবস্থা প্রফেসর ইউনূসের জন্য হতে পারে। ইউনূসকে আমরা ততক্ষণ পর্যন্ত সমর্থন করি যতক্ষণ সে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কাজ করবে, ততক্ষণ আমাদের সমর্থন সাপোর্ট পাবে। আমরা কোনো মানুষের বিরোধিতা স্বাভাবিকভাবে করি না, রাষ্ট্রপ্রধানের প্রশ্নে আসে না। যখন ইসলামের বিরোধিতা করবে, আমাদের সবার উপরে ইসলাম, সবার উপরে কোরআন, সবার উপরে দিন, সবার উপরে ইমান, এরপরে ভিন্ন কথা। আমরা মানুষ দেখি না, ক্ষমতা দেখি না, আমরা কোনো মানুষের রক্ত চক্ষুকে ভয় পাই না। অতএব প্রফেসর ইউনূসকে সতর্ক হওয়ার এখনই সময়, অন্যথায় কঠিন জবাবদিহি তার করা লাগবে এবং তার কঠিন পরিণাম দর্শিত হবে। আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন, আমিন।